আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز. من كان يريد حرث الآخرة نزد له في في حرثه، ومن كان يريد حرث الدنيا نؤته منها وما له في الآخرة من نصيب. صدق الله العظيم. সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله، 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। উপস্থিত ব্যাপারীরহাট বাজার কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্র জুমার সালাত আদায়ের জন্য পবিত্র মাস শাবান মাসে আল্লাহ পাক আসার বসার সুযোগ এবং তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে তৌফিক সুযোগ দান করেন তারাই একমাত্র ইবাদত করার সুযোগ পায়। যাদেরকে আল্লাহ তৌফিক এবং সুযোগ দেন নাই তারা পায় না। তো এটাও আল্লাহ পাকের আরেকটা বড় ইহসান, দয়া এবং নিয়ামত। দুনিয়ায় টাকাওয়ালা অনেক আছে, সবাই দান করতে পারে না, ঠিক না? এরকমই দুনিয়ার বিষয়। দুনিয়ায় অনেক মানুষের অনেক কিছু আছে, কিন্তু আল্লাহর রাস্তায় দেওয়ার মতো মন মানসিকতা নাই। এরকম অনেক হাজার বান্দা আছে। আবার অনেকের অল্প আছে, কিন্তু তার থেকে অনেক দিতেছে আল্লাহর রাস্তায়। তো এরকম এগুলো আল্লাহ পাকের পক্ষ থেকে পাওয়া আরেকটা নিয়ামত। যে যে বান্দাকে আল্লাহ জান্নাতে নিতে চান, ওই ওই বান্দাকে আল্লাহ তাআলা এরকম কিছু নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা পুরস্কৃত দুনিয়াতে করেন যে তুমি দান করো, সাদাকা করো, তুমি এইভাবে চলো, মন মানসিকতা আল্লাহ তাআলা তৈরি করে দেয়। তো যাই হোক, আমাদের গত কয়েক জুমা যাবত একটা আলোচনা কিছু অংশ বাকি ছিল, ওটা আলোচনা করা হয় নাই। সেটা ছিল আমাদের সূরা আনফালের দুই তিন চার নম্বর আয়াতে কারিমা থেকে যে আয়াতের আলোচনা শুরু করেছিলাম, ওই আলোচনা বাকি ছিল কিছুটা, সেটা আজকে ইনশাআল্লাহ শেষ করব। আর শাবান মাসের শেষ দিকে যেহেতু এই মাস চলতেছে, এই মাস সম্পর্ক কিছু আলোচনা আগে হয়েছে, আর একটু শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আলোচনা আমাদেরকে আমলের নিয়তে শোনা এবং আমাকেও করার তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
তো আগে এই মাসের একটু অংশ শেষ করে নিই, তারপরে আমরা অন্যদিকে যাই।
তো আমি আজকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা হলো সূরা আশ-শুরা, সূরা আশ-শুরার উনিশ এবং বিশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারার চার নম্বর পৃষ্ঠা, সূরা আশ-শুরা উনিশ এবং বিশ নম্বর আয়াতে কারিমা। এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহু লতীফুম বিইবাদিহি, যে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দার প্রতি অনেক দয়াশীল। সুবহানাল্লাহ। লতীফুম বিইবাদিহি, এটার ব্যাখ্যা উলামায়ে কেরাম কয়েকটা করেছেন, তার মধ্যে একটা ব্যাখ্যা হলো আল্লাহ পাক তার বান্দার প্রতি খুব দয়াশীল। কিরকম দয়াশীল? যে আল্লাহ পাক দয়াটারে হাদিস দ্বারা প্রমাণ পাওয়া যায় এরকম দয়াকে ভাগ করেছেন যে সাগরের সমস্ত পানি তার থেকে এক ফোঁটা পানি উঠাইল কেউ, এই এক ফোঁটা পানি হলো পুরো পৃথিবীর মানুষের যে দয়া এটা, আর পুরো বাকি পানিগুলো হচ্ছে আল্লাহ পাকের দয়া। সুবহানাল্লাহ। এই এক ফোঁটা দয়ার মাধ্যমে পৃথিবীতে আজকে একটা গরু দেখবেন, যখন নতুন বাচ্চা হয় গরুটার, ছোট্ট যেটাকে বাছুর বলি আমরা, আমরা বলি অনেক সময় যে মানুষ গরুর মতো, গরুর সাথে অনেক সময় তুলনা করি, আসলে গরুর মধ্যেও কিন্তু অনেক গুণ আছে, খেয়াল করে দেখেন। একটা গরু বাচ্চাটা নতুন হয়েছে, ওর সামন থেকে বাচ্চা আপনি নিয়ে যেতে পারবেন না, আড়াল করতে পারবেন না, রশি ছিঁড়াও চলে যাবো গা, ঠিক না? এমনকি এই ছোট্ট বাছুরটা দেখায়া দেখায়া ওইটাকে আপনি কোলে নিয়ে নিয়ে ওরে হাঁটায়া মাইলকে মাইল দূরে নিয়ে যেতে পারবেন। ওই বাছুরের টানে বাচ্চার মোহাব্বতে ও দৌড়াইতেছে। একটা গরুর ভিতরে কি মোহাব্বত! অপরদিকে আশরাফুল মাখলুকাত মানুষ তো তুলনাই নেই। একটা মা বাচ্চাকে কতদিন পর্যন্ত স্বপ্নে থাকে, নয় মাস দশ মাস হয়ে যেতেছে, আসবে, তার শুধু চিন্তা চেতনা আমার বাচ্চাটা কিরকম না যেন হয়েছে, ওই আসবে দেখবে, সমস্ত কষ্ট ভুলে যায় বাচ্চাকে দেখার পর পরই। কি একটা দয়া! বলছে সামান্য দয়ার মাধ্যমে আজকে একে অপরের প্রতি এত মায়া মহব্বত ভালোবাসা, বাকি সমস্ত সাগরের পানি পরিমাণ কথার কথা যেটা উদাহরণ, এই দয়া যে আল্লাহ পাকের কাছে রয়ে গেছে, ওই আল্লাহ পাকের দয়াটা কিরকম বড় হবে। সুবহানাল্লাহ। তাই এরকম একটা ব্যাখ্যা বলে আল্লাহু লতীফুম বিইবাদিহি, আল্লাহ পাক তার বান্দাদের প্রতি খুব সহানুভূতিশীল, দয়াশীল। এরপরে আল্লাহ পাক বলতেছেন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক বলতেছেন ইয়ারযুকু মান ইয়াশা, আল্লাহ পাক তার বান্দাদেরকে রিজিক দেন যেভাবে চায় সেইভাবে। এটার একটা ব্যাখ্যা হলো আল্লাহ পাক প্রত্যেক বান্দার আমল অনুযায়ী তাকে রিজিক দান করেন। আমি কি পরিমাণ আমল করলাম, আমি কতটুকু আমল করলাম, এই আমল অনুপাতে আমার রিজিক। আজকে আমরা সব দিকে শক্ত, আমলের লাইনে দুর্বল। এটা বাস্তবতা মিলিয়ে দেখবেন।
দুনিয়াবি লাইনে আমি সব করতে পারি, সব চলে। একটু সাউন্ড কমায় দেন তো, কেমন যেন আওয়াজ হয়। দুনিয়াবি লাইনে আমি সব করতে পারি, আমার সব চলে, কিন্তু আমি আখেরাতের লাইনে দুর্বল। আজকে দেখেন, আমার ঘর থেকে বাজার পর্যন্ত, কথার কথা বাজার দেখে বাজার দ্বারা বুঝাইতেছি, আপনাদের ঘর থেকে এই যে বাজার, আপনাদের এই বাজার পর্যন্ত একটা লোক যদি অসুস্থ থাকে, ঘরে কেউ নাই, ঔষধ নিতে হবে, দেখবেন এই লোকটা আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে হলেও আস্তে আস্তে ফার্মেসি পর্যন্ত যায়,
জি।
যে আমি ঔষধ যদি এখনো না নেই তাহলে আমি বেশি অসুস্থ হয়ে যাব, ঠিক না?
জি।
কিন্তু দেখেন তো অনেক সময় সামান্য একটু অসুস্থ হইলে নামাজের অক্ত চলে যেতেছে, সে সব বাদ দিয়ে দিছে, সে মসজিদে আসে না, ঘরেই কোনো রকম আদায় করে নিছে। হয় না এরকম অনেক সময়?
জি।
তার মানে আমরা দুনিয়াবি সব কাজে এক্সপার্ট, কিন্তু মাগার আখিরাতের লাইনে দুর্বল। এই জন্য আমল বাড়ায় দিতে চাই। এই এই মাসটা হলো শাবান মাস, খুব দামি একটা মাস। এই মাসে আমল বাড়িয়ে দিবেন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
আমিন।
এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়াহুয়াল কবিয়ুল আজিজ। অহুয়া, এই অহুয়া, হুয়ার মার্জা হলো আল্লাহ তাআলা, অর্থাৎ আল্লাহ পাক। আল্লাহ পাক আল কবিয়ুন, কবিয়ুন শব্দের অর্থ শক্তিশালী, ক্ষমতাবান। আল্লাহ পাক শক্তিশালী, ক্ষমতাবান। আল আজিজ অর্থ পরাক্রমশালী। আল্লাহ পাক কারো কাছে মুখাপেক্ষী নন, আল্লাহ পাক কখনো হেরে যায় না, আল্লাহ পাক সবসময় জিতে আছে, জিতবে। আল্লাহ পাক কখনো কারো কাছে হারবে না। অহুয়াল কবিয়ুল আজিজ, আল্লাহ পাক ক্ষমতাবান, পরাক্রমশালী। এর পরবর্তীতে আল্লাহ পাক বলতেছে, দেখেন যেই কথাটা আমি মোটামুটি আগে বলে ফেলাইছি, এটা কোরআনে চলে আসছে। মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু নাজিদ লাহু ফি হারসিহি। আল্লাহ পাক বলে, তোমাদের মধ্য থেকে যেই বান্দা ইউরিদু ইচ্ছা করে, খেয়াল করবেন এই কথাটা, মান কানা ইউরিদু, তোমাদের মধ্যে যে বান্দা ইচ্ছা করে, কিসের ইচ্ছা করে? হারসাল আখিরাতি, যে ব্যক্তি ইচ্ছা করে আখিরাতের ফসল তুলবে, আখিরাতের ফসল কামাই করবে, অথবা আখিরাতের ফসল লাগাইবে, যেটাই বলেন, আখিরাতের ফসল কামনা করে তোমাদের মধ্যে যেই ব্যক্তি, আল্লাহ বলে নাজিদ লাহু ফি হারসিহি, আমি তার ফসলের মধ্যে বরকত দিতেই থাকি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নাজিদ লাহু, তার ফসল বাড়াইতে থাকি। বাড়াইতে বলতে আরেক আয়াতের মধ্যে আল্লাহ বলছে, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যেই ব্যক্তি একটা নেক আমল করে আল্লাহ পাক কমপক্ষে তাকে দশটা নেকি দান করে। তাইলে আখিরাতের ফসল যে ব্যক্তি ফালায় তাকে আল্লাহ কমপক্ষে তাকে কয়টা নেকি দিবে? দশটা। কয়টা? দশটা। আরেক আয়াতের মধ্যে আছে সাতশো, সাতশো নেকি আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহ। এর পরবর্তীতে আল্লাহ সামনে বলতেছে, অমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, আর যেই ব্যক্তি দুনিয়ার ফসল আশা করে, অর্থাৎ দুনিয়ার কিছু চাইছে, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার বাড়ি গাড়ি, আখিরাতেরটা চায় নাই, দুনিয়ারটা চাইছে আল্লাহর কাছে। আল্লাহ কয় তারে আমি কতটুকু দিব দেখো। আল্লাহ পাক জানায় দেয়, নুতিহি মিনহা, সে যে দুনিয়ারটা চাইছে এই দুনিয়া থেকে সে সামান্য একটু শুধু পাবে। ওমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তার জন্য আর কোনো অংশ থাকবে না। নাউজুবিল্লাহ। তাইলে দুনিয়ারটা চাইবো না আখিরাতেরটা চাইবো আল্লাহর কাছে? আখিরাতে তো আল্লাহ কমপক্ষে কয় গুণ দিবে? দশ গুণ। আর দুনিয়ারটা যদি চান একবারে সামান্য অংশ পাবেন। তো আমাদের দুনিয়ারটা দরকার নাই, আমরা আখিরাতেরটা চাই। বলেন কোন জায়গাটা চাই ভাই? আখিরাতেরটা। আমরা আখিরাতেরটা চাই, আল্লাহ আমাদেরকে আখিরাতেরটাই দান করেন, বলেন আমিন। এই জন্য এখন শাবান মাস চলতেছে, বেশি বেশি কোন আল্লাহর কাছে বেশি বেশি কোন জায়গাটা চাইবো আমরা? আখিরাতেরটা। এই জন্য আমল বাড়ায় দেওয়া, যে আমলের কথা প্রথম বলেছিলাম যে আল্লাহ তাআলা বলতেছেন যে ফালিয়ামাল আমালান সলিহা, শোনো তোমরা বেশি বেশি নেক আমল করো। আর প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম থাকে, যেটা আমরা যারা কৃষক তারা সবচেয়ে ভালো জানবে বিষয়টা। দেখবেন কৃষি কাজ করে তিন মাস পর্যন্ত মেহনত করে, তারপরে ধান আসে। এই ধান যখন পাকলো তখন এটা কি বলে? মৌসুম, ধানের মৌসুম আসছে, এখন ধান কাটবে, উঠাবে। এই সময় যদি এই কৃষক উল্টাপাল্টা করে ধান সব নষ্ট হয়ে যাবে না? কয় না, ফসল এখন আসছে, এখন উল্টাপাল্টা করা যাবে না, এখন সব সুন্দরভাবে নিতে হবে। তা আমাদের এখন রমজান মাস, এই শাবান মাস, এটা হচ্ছে মুমিন বান্দার নেক আমলের ফসল। সুবহানাল্লাহ। শাবান শব্দটা লিখতে আরবিতে পাঁচটা অক্ষর লাগে। কয়টা অক্ষর? শিন, আইন, বা, আলিফ, নুন, শাবান। এটা ওই দোকানের সাবান না, শাবান মাস কইবেন আর দোকানের সাবান, এরকম বিষয়টা না। শাবান আরবিতে লিখতে কয়টা অক্ষর লাগে ভাই? শিন, আইন, বা, আলিফ, নুন, শাবান। একজন মুহাক্কিক, খুব বড় মানের আলেম, উনি এই পাঁচটা অক্ষরের একটা ব্যাখ্যা লেখছে যে শাবান যে লিখতে পাঁচটা অক্ষর, এই পাঁচটা অক্ষরের ভিতরে পাঁচটা জিনিস মুমিনের জন্য আল্লাহ পাক লুকায় রাখছে। সুবহানাল্লাহ। এক নাম্বার শিন, শিনে শারাফাত, শারাফাত মানে হলো মর্যাদা, অথবা আরেকটা বলছেন সাফায়াত, সে হাসরের ময়দানে নবীজির সাফায়াত পেয়ে যাবে। সুবহানাল্লাহ।
দুই নম্বর আইন, আইন ইজ্জত। ইজ্জত মানে কি? মর্যাদা, সম্মান। আল্লাহ পাক তার মর্যাদা সম্মান বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। এবার হলো বা, বাতে বীর, আরবিতে বীরুন শব্দের অর্থ হলো নেকি। আল্লাহ পাক তার আমলনামায় এই মাসে নেকি জমা করতে থাকবে। সুবহানাল্লাহ। এরপরে আলিফ, আলিফে উলফাত, উলফাত অর্থ মুহাব্বত, ভালোবাসা। একে অপরের প্রতি আল্লাহ পাক এই মাসে ভালোবাসা জমায় দিবেন। সুবহানাল্লাহ। এরপরে নুন, নুনে হচ্ছে নূর, নূর অর্থ আলো, নূর অর্থ কি? আলো। আল্লাহ পাক এই মাসকে যারা সম্মান করবে আল্লাহ পাক তাদেরকে একটা আলো দান করবে, এমন একটা আলো যেই আলো দিয়ে সে হাসরের ময়দানের অন্ধকার দূর করে জান্নাত পর্যন্ত পৌঁছতে পারবে। সুবহানাল্লাহ। আমরা এগুলো আল্লাহর কাছে কামনা করি তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক এই সব নিয়ামত আমাদেরকে দান করেন, বলেন আমিন। বলছে শাবান মাসে যদি কেউ নবীর প্রতি দরুদ পড়ে, এমনি তো স্বাভাবিক সব মাসেই আমরা পড়ি এবং পড়ব, কিন্তু শাবান মাসে যদি কেউ নবীর প্রতি দরুদ পড়ে, কিতাবের মধ্যে আসছে দুররাতুন নাসিহিন, এই কিতাবের মধ্যে একটা ঘটনা আসছে, যে ব্যক্তি শাবান মাসে নবীর প্রতি দরুদ পড়বে আল্লাহ তাআলা তার জন্য একজন ফেরেশতা বানায়। এই ফেরেশতাটা এত বড় যে তার দুইটা পাখা থাকে, একটা পাখা একেবারে পূর্ব আকাশের নিচে, আরেকটা পাখা পশ্চিম আকাশের নিচে। সুবহানাল্লাহ। দুইটা পাখা দিয়ে পুরা পৃথিবী সে ছেয়ে নিয়েছে, এত বড় পাখা। এবার আল্লাহ পাক বলে, ফেরেশতা এখানেই ক্ষান্ত নয়, তুমি তাড়াতাড়ি জান্নাতের সামনে আবে হায়াত নামে একটা কূপ আছে। সুবহানাল্লাহ। জান্নাতের সামনে আবে হায়াত নামে একটা কূপ আছে। আল্লাহ পাক ওই ফেরেশতাকে বলে, তুমি তোমার এই বিশাল পাখা নিয়ে আবে হায়াত নামক কূপের ভিতরে তুমি তাড়াতাড়ি নামো। সে ওই কূপের ভিতরে নামে। এরপরে বলে, তুমি একটা ডুব দাও। ফেরেশতা একটা ডুব দেয়। ডুব দিয়ে ওঠার পরে এবার আল্লাহ পাক হুকুম করেন, তোমার দুইটা পাখা এইভাবে ছেড়ে দাও। এরপরে পাখা দুইটাকে একটা ঝাপটানি দাও, তোমার পাখা থেকে যতগুলো পানির ফোঁটা পড়বে, চিন্তা করেন মোরগের পাখা এতটুকু, তার ভিতরে কত হাজার হাজার পর, ঠিক না? ঝাড়া দিলে হাজার হাজার ফোঁটা পানি বের হয়। তো এত বড় বিশাল পাখাওয়ালা একজন ফেরেশতা যদি ঝাড়া দেয়, কত কোটি মিলিয়ন ট্রিলিয়ন ফোঁটা পানি বের হবে। আল্লাহ বলে, প্রত্যেকটা ফোঁটা থেকে আমি একজন করে ফেরেশতা বানাই। সুবহানাল্লাহ। কত কোটি কোটি পরিমাণ তাইলে ফেরেশতা হবে। এত এত পরিমাণ ফেরেশতা বানানোর পরে আল্লাহ পাক বলবেন, এই সব ফেরেশতারা শাবান মাসে আমার যেই বান্দা বান্দিরা আমার নবীর শানে দরুদ পড়েছে। সুবহানাল্লাহ। শাবান মাসে, অন্য মাসে তো পড়েই, শাবান মাসে আমার যেই বান্দা বান্দিরা আমার নবীর শানে দরুদ পড়েছে, আমি আল্লাহ পাক আজকে কথা দিলাম, এই সব ফেরেশতারা আমার এই বান্দা বান্দির জন্য কিয়ামত পর্যন্ত মাগফিরাত কামনা করতে থাকে।
সুবহানাল্লাহ। এজন্যই শাবান মাস খুব গুরুত্বপূর্ণ একটি মাস। এই মাসে বেশি থেকে বেশি আমরা একটু আমল করব। বিশেষ করে এই যে এখন যেটা ফাজাইল শুনছেন, নবীর শানে দরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরকম পড়লে কি কোনো সমস্যা আছে নি? আছে? এরকম পড়বেন, ছোট ছোট দরুদগুলো পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুব ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এটা একটা দরুদ, এটা পারলে পড়বেন। আর দরুদ ইব্রাহিম তো আছে, নামাজে প্রতিনিয়ত পড়তেছেন। আর মাঝে মধ্যে শুধু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে এই দরুদটা পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে আমরা আরেকটা ফজিলত শুনি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবান মাসের শুরুতে যদি কেউ তিনটা রোজা রাখে, মাঝখানে যদি তিনটা রোজা রাখে, শেষে যদি তিনটা রোজা রাখে, তাইলে কয়টা হইল? হ্যাঁ, সবাই কয় না, কয়টা হইছে? শুরু এবং মধ্য শেষ তিন তিন, তিন তিন নয়। কেউ যদি শুরু মধ্য শেষে তিন তিন নয়টা রোজা যদি কেউ রাখতে পারে, আল্লাহ পাক আমার নবীকে জানায়া দেয়, আপনার ওই উম্মতকে আমি আল্লাহ তাআলা পূর্বের জমানার সত্তর জন নবীর সওয়াব তার আমলনামায় দান করব। শুধু এখানেই শেষ নয়, এবং সত্তর বছর পর্যন্ত নফল ইবাদতে কাটাইলে যেই পরিমাণ সওয়াব হইতে পারে, একজন ব্যক্তি একাধারে সত্তর বছর পর্যন্ত ইবাদতে কাটানোর মতন যোগ্যতা বিশেষ করে আমার নাই, আপনাদের আছে কিনা এটা আমি জানি না। একাধারে সত্তর বছর ইবাদত করার মতন যোগ্যতা এই জমানার কোনো মানুষের নাই। আছে? খাওয়া দাওয়া, নামাজ, রোজা, সমস্ত ইবাদত, সমস্ত অন্যান্য কাজ বাদ দিয়া, বিবিদের পেরেশানি বাদ দিয়া, সাংসারিক পেরেশানি বাদ দিয়া একাধারে সত্তর বছর এক জায়গায় নির্জনে ইবাদত করবে, এইরকম আল্লাহর বান্দা মনে হয় না দুনিয়ায় আছে এখন। আছে? আল্লাহর রসুল বলে, যদি কেউ এই শাবান মাসের ওই যে তিন তিন নয়টা রোজা রাখে, তাহলে সত্তর জন নবীর সওয়াব দিয়েছে, এরপরে সত্তর বছর ইবাদতের সওয়াব তার আমল নামায় দান করে দিয়েছে। সুবহানাল্লাহ, কত বড় একটা ফজিলত। এরপরে আল্লাহ রসুল বলেন, আরেকটা তার জন্য সওয়াবের স্টেপ রয়ে গেছে, সেটা হলো যদি এই তিন তিন নয়টা আদায় করে, সর্বশেষ আল্লাহ পাক তার সকল গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতি বলে ঘোষণা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এখন শুরু মধ্য কিন্তু চলে গেছে, এখন বাকি আছে আমাদের জন্য শেষ। কারণ এখন আজকে একুশ তারিখ, একদিকে আজকে একুশে ফেব্রুয়ারি, ঠিক না? আজকে একুশে ফেব্রুয়ারি জাতীয় ভাষা দিবস না? বাংলাদেশের ভাষা দিবস না আজকে? ভাষা দিবস। হ্যাঁ, এখানে একটা বিষয় না বললেই নয়, যেহেতু চলে আসছে মনে আসছে, আমরা আজকে মা মায়ের পাশে যদি সন্তান কাঁদে, একটা মায়ের পাশে যদি সন্তান কাঁদে, আরেকজন জিজ্ঞেস করলো সন্তান তুমি কাঁদো কেন? এখন এই সন্তান যদি কয় যে মায়ের দুধের জন্য কাঁদি না, কাঁদে আমি আরেক বাড়ির গাই মরে গেছে সেই জন্য কাঁদি, তা এটা বোকামি কথা না? কি কয় বোঝে না কথা? এটা চরম বোকামি। তুমি ওই বাড়ির গায়ের জন্য কান্না করো কি করো? তোমার মায়ের দুধের জন্য কান্না করো, তোমার এই কান্নার কারণে তোমার মা দুধ দিবে, তোমার পেট ভরবে, ঠিক না? আর যদি ওই কথা বলে দুধও পাবে না, পেটও ভরবে না। আজকে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা উৎসব কোন কারণে সেটি জানি না, শুধু যুবকরা আর যুবতীরা সাইজা পুরা বের হয় উৎসবের জন্য, আর গুনাহ যত আছে এগুলো করে তারপর বাড়িতে ফিরে। ষোলোই ডিসেম্বর আসছে, এই ষোলোই ডিসেম্বরটা কেন হইল? দেশের জন্য স্বাধীনতা অর্জন করতে কত কষ্ট, রক্ত ঝরাইছে, একটু কষ্ট করবো, ইবাদত করবো, পারলে তাদের জন্য দোয়া করবো শহীদদের জন্য। ওনারা কি সুন্দর ঘুরে ঘুরে গুনাহ সুন্দর নিয়ে তারপর ঘরে আসতেছে। ভাষা দিবস আজকে ভাষার জন্য পৃথিবীতে পুরা ওয়ার্ল্ডের ভিতরে এমন একটা দেশও নাই যেই দেশে ভাষার জন্য মানুষ শহীদ হয়েছে এবং যুদ্ধ হয়েছে, একটা দেশও নাই, শুধু বাংলাদেশ। তাহলে কত কঠিন একটা জিনিস। তাই সেখানে আজকে উচিত কি, যারা শহীদ হয়ে গেছে তাদের জন্য দুই রাকাত পারলে নামাজ পড়ে দোয়া করেন, আহারে আমার ভাইরা এই ভাষা ফিরে আনছে, তাদের জন্য দোয়া করা উচিত। সেটা না করে আজকে একুশে ফেব্রুয়ারি কি করে, সেই হিন্দুদের মতো মূর্তি বানায়া তারপরে সেখানে ফুল দেয়। কি সুবহানাল্লাহ কইবেন না একটু? কি কইবেন? মানে ডরাইতাছে কি কই আবার কোন দিকে যাই কইরা কইরা জোরে কর নাউজুবিল্লাহ। ঈমান আছে কিনা থাকবে কিনা এটা আল্লাহর উপরে ছেড়ে দিলাম, বাকি যা বুঝি যতটুকু কোরআন হাদিসের জ্ঞান শিখছি তাতে বোঝা যায় ঈমানের সমস্যা হবে। কারণ হিন্দুয়ানি কোনো প্রথা ইসলাম সাপোর্ট করে না। এই যে ফুল দেওয়া এইভাবে শহীদ মিনার বানায়া, শহীদের মিনার বানাইছে না, শহীদের আবার কিসের মিনার? আল্লাহ রসুলের লক্ষাধিক সাহাবা শহীদ হয়েছে, কোথাও একটা মিনার আছে সাহাবাদের? হাজিরা যারা গেছেন দেখছেন কোথাও? তাই সাহাবাদের শানে যদি কোনো মিনার না হয়, তুমি বেটা কে, তোমার জন্য মিনার হইব? তো যাই হোক, যিনি মারা গেছে ওনার দোষ না, যারা করছে তাদের দোষ। কারণ যে মারা গেছে হ্যাঁ তার কয়ে জানে যে আমার লেগে তোমরা মিনার বানাইবা। আজকে শাহজালাল মাজারে এত ভক্তবৃন্দ যাইতেছে, যা করতেছে শাহজালাল জীবিত থাকলে ওগুলো ধইরা জবা করতো, করতেছস কি তোরা এরা আমার নামে, ঠিক না? তা উনি তো নাই, দেখে নাই। তা ঠিক ওই রকম যারা কবরে গেছে তারা জানতেছে কবরের অবস্থাটা কিরকম, কি করতেছি আমি, কি করতেছি আমি তার নাম দিয়া। হাসরের ময়দানে পাই টু পাই হিসাব হবে। আল্লাহ এদেরকে সহি বুঝ দান করেন, বলেন আমিন। আজকে দেখবেন কত জায়গায় কত রকমের এই বড় বড় মিনার বানায়, তারপর কত কোটি কোটি টাকা খরচ হবে এই উৎসবটা আজকে। অথচ এটা না করে যদি এরকম করতো, আজকে প্লাস জুমার দিন পড়ছে মাশাআল্লাহ, যে প্রত্যেক মসজিদে তাদের জন্য একটা দোয়ার আয়োজন করতো, ইমাম সাহেবদের কাছে আগে জানায়, হুজুর আজকে ভাষা দিবস, সবার জন্য দোয়া করেন। এটা যদি জাতীয়ভাবে একটা খবর নিউজ প্রচার করতো না, কি সুন্দর হইতো। আমরা তো এমনিতেই দোয়া করি, তারপরে বললাম আর কি, তো মানুষ বুঝতো না রে শহীদদের জন্য দোয়া করাটা উচিত, এইভাবে ফুল দিয়া বরণ করা ঠিক না, কোনো লাভ নাই এতে। এক বুজুর্গ বলেছিল, আমি মারা যাওয়ার পর আমার কবরের উপরে যদি মানুষ ঝাড়ু দিয়া পিটায়, জুতা দিয়া পিটায়, এতে আমার কিচ্ছু আসে যায় না, যদি আমার মাওলা আমাকে তার আপন বান্দা বইলা কবুল করে নিয়ে যায়, তাহলে আমার কোনো ক্ষতি নাই এতে। আমার কবরের উপরে জুতা দিয়ে পিটাক আর ঝাড়ু দিয়ে পিটাক, আমার কোনো কি নাই, ক্ষতি নাই। আর আমার মাওলা যদি আমাকে পছন্দের বান্দা বইলা হিসাব করে না নেয়, আমার কবরের উপরে ফুলের মালা, আমার কবরের উপরে আরো দামি দামি কিছু জিনিস যদি সবাই মিলে টাকার বস্তাও রাইখা দেয়, আমার এক চুল পরিমাণ কবরে উপকার আসবে না। আসবে ভাই? এই জন্য মেরে ভাই, আকল দিয়া কাজ করবো। আজকে আমলের মাস যেটা বলছিলাম, এই আমলের মাসে আমি আমল করা চাই। আমরা এমন কোনো কাজে জড়িত হব না যে কাজে ইসলামের ক্ষতি হয়, আমার নিজের ইমানের ব্যাঘাত ঘটে, এবং যেই কাজ দ্বারা আমি সামনে জাহান্নামের সম্মুখীন হয়ে যাইতে পারি, কবরে মহা বিপদে আমি পড়ে যেতে পারি, এরকম কাজ যেন আমার দ্বারা না হয়। আল্লাহ পাক এরকম কাজ থেকে আমাদের সকলকে হেফাজত করেন, বলেন আমিন। শাবান মাস চলতেছে, যে কয়দিন বাকি আছে রমজানের আগে আর একটা জুমা আমরা পেয়ে যাব, আর একটা জুমা পেয়ে যাব। এর আগে আমরা যতদিন পারি, যে কয়টা পারি নফল রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পরে আসছি চার রাকাত ক্বাবলা জুমা সুন্নাত আদায় করেন ইনশাআল্লাহ।